চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আপনার Realme C seventy five mobile এর apps কি করে ছোট বড় করবেন। তো আপনাদের সাথে আছি আমি জুনাইদ। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি দেখাতে যাচ্ছি আপনারা কি করে আপনাদের Realme C seventy five মোবাইলের apps ছোট করে করবেন। শুধু এই মোবাইলের ক্ষেত্রে এটা প্রযোজ্য, আগেই বলে দিলাম, পরে আপনারা আবার মানে কমেন্ট করতে পারবেন না যে ভাই আপনি বলছিলেন এখন দেখি আরেকটা। তো আমি ভিডিও শুরু করছি, আপনারা দেখতেই থাকুন। তো প্রথমে আপনারা তো প্রথমে আপনারা এই যে আপনাদের ফার্স্ট গ্লাসে এই যে এভাবে ক্লিক করে ধরে রাখবেন। তারপর এই যে আইকন, নিচে আইকন লেখায় টাচ করবেন। এই যে আইকন লেখায় আমি টাচ করলাম। তারপর এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে এই যে রেস্টোর এখানে ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করার পর এই যে দেখবেন এই যে ছোট বড় হচ্ছে, ছোট বড় হচ্ছে, এই যে এই যে এই যে এই যে আমি এই যে এতটুকু রেখে দিলাম। তো আপনাদের যার যতটুকু প্রয়োজন হয় আপনারা ততটুকু করে নেবেন। তো আমি এবার এই যে অ্যাপ্লাই, অ্যাপ্লাইতে ক্লিক করলাম, এই যে
কি কর লেখা লেখা ওই যে ওই যে কাম করতে গাড়ি হ্যাঁ ওই।
তারপর একটু লোডিং নেবে, একটু লোডিং নেবে, একটু লোডিং নেবে। এই যে দেখতে পাচ্ছেন আমারটা ছোট হয়ে গেছে। এবার বড় করবেন কি কিভাবে, আবারও এই যে ক্লিক করে ধরবেন, তারপরে এই যে আইকনে ক্লিক করবেন। এই যে আমি আইকনে ক্লিক করলাম। আইকনে ক্লিক করার পর তারপর এই যে আবার আবার এই যে এটা ক্লিক করলাম। এই যে এবার এই যে এখানে দিয়ে আবার অ্যাপ্লাই করে দিলাম। এই যে অ্যাপ্লাই করে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন আপনাদের চোখের সামনে সবকিছু করছি। একটু লোডিং নেবে, তারপর এই যে দেখতেই পাচ্ছেন বড় হয়ে গেল। তো আপনারা এইভাবেই আপনাদের apps ছোট বড় করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কী ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন এটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।